অনেকের ক্ষেত্রে দেখা যায় দাঁত পড়ে যাচ্ছে বা পড়ে গিয়েছে অলরেডি, সেই জায়গাটা এখন খালি আছে। আবার কারো কারো হচ্ছে দুই দাঁতের মাঝখানে কিছু অংশ ফাঁকা অলরেডি আছে বা অনেক আগে থেকেই আছে। সো এই ক্ষেত্রে ট্রিটমেন্টটা কীরকম হয়, যে ওই শূন্যস্থানটা পূরণের ক্ষেত্রে ডেন্টাল ট্রিটমেন্টের প্রসিডিউরটা কীরকম?
আপনার প্রশ্নটাকে আমি যদি দুইটা ভাগে ভাগ করে অ্যান্সার দিই। প্রথম যে অংশটা, যে কারো যদি দাঁত পড়ে যায় বা এটা হতে পারে অ্যাক্সিডেন্টালি অথবা ডেন্টাল ক্লিনিকে আসছে, ভাঙা দাঁত ফেলে দিতে হয়েছে, সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে? আমাদের যদি ফাঁকা দাঁত হয়, কোথাও দাঁত পড়ে যায়, সেক্ষেত্রে দাঁতের রিপ্লেসমেন্ট বা প্রতিস্থাপনের জন্য আমাদের কয়েকটা উপায় আছে। আমরা যেরকম করতে পারি, ডেন্টাল ব্রিজ আছে একটা অপশন, যে সেই ক্ষেত্রে আমাদের যেই দাঁতটি নেই তার আগের এবং পরের দাঁতের সাপোর্ট নিয়ে আমরা ডেন্টাল ব্রিজ করতে পারি। ব্রিজ যেরকম দুই দিকে স্প্যান থাকে, মাঝখানে পিলার থাকে এবং মাঝখানে যে ওদের বডিটা থাকে, এরকম আমরা সেটা করতে পারি। দুই দিকে সাপোর্ট নিয়ে আমরা একটা ব্রিজ করে দিতে পারি। আচ্ছা, অথবা আমরা এরকম করতে পারি যে ডেন্টাল ইমপ্ল্যান্ট, এখন যেটা একটা কারেন্ট আমাদের একটা ট্রিটমেন্ট অপশন সারা ওয়ার্ল্ড ওয়াইড খুব চলছে, যে আমরা একটা, এবং এটা একটা নিউ একটা জার্নি ডেন্টিস্ট্রিতে, যে আমরা এখন নর্মাল দাঁতগুলোকে সাপোর্ট না নিয়ে আমরা সরাসরি যে দাঁতটা মিসিং আছে সেখানে আমরা মাড়ির মধ্যে টাইটেনিয়ামের স্ক্রু বসিয়ে দিয়ে আমরা ওটার উপরে ক্যাপ বসায় দিতে পারি।
ওকে,
সেই ক্ষেত্রে আমাদের এটা যদি একটু এক্সপেন্সিভ, আমাদের আশেপাশের দাঁতগুলোকে আর ধরতে হয় না। আরেকভাবে আমরা এটা হচ্ছে 2 নম্বর বললাম, প্রথমটা বললাম ডেন্টাল ব্রিজ 1 নম্বর, আর 2 নম্বরটা বললাম আমরা হচ্ছে ডেন্টাল ইমপ্ল্যান্ট। আরেকটা আছে হচ্ছে আমাদের যে ডেঞ্চার। ডেঞ্চারগুলো বেসিক্যালি এগুলো হচ্ছে আপনার হচ্ছে খোলা যায় এবং লাগানো যায়। সেক্ষেত্রে ডেঞ্চারগুলো পেশেন্ট খুলতে পারবে এবং লাগাতে পারবে প্রয়োজন অনুসারে, হ্যাঁ।
প্রয়োজন অনুসারে পড়বে
এবং এটা একটু আবার আপনার হচ্ছে এটার খরচটা একটু কম এবং এটা পেশেন্টের দিকে কিন্তু অনেকেই হয়তো এটা আপনার হচ্ছে নিতে চায় না, যে এটা বারবার খোলা লাগানোর একটা সমস্যা। তারপরে আমরা অবস্থা ভেদে বা পেশেন্টের দাঁতের অবস্থা এবং আর্থিক অবস্থা ভেদে আমরা এই তিনটা উপায় আমরা পেশেন্টকে পরামর্শ দিয়ে থাকি।
জি,
আচ্ছা, আরেকটা যেটা আপনি আরেকটা প্রশ্ন যেটা বললেন যে অনেকের ফাঁকা দাঁত থাকতে পারে ন্যাচারালি, সামনে দাঁত অনেকেরই থাকে, ছেলে মেয়ে নির্বিশেষে সবার ফাঁকা দাঁত থাকলে হাসি দিতে আমরা ঠিকমতো হাসতে পারি না, আমাদের একটু শাই ফিল হয়।
না আনিজি লাগে।
সেই ক্ষেত্রে এখন ভালো ভালো কিছু ট্রিটমেন্ট অপশন আমাদের হাতে আছে। যেরকম তিনটা ট্রিটমেন্ট অপশন আমি বলতে পারি। একটা হচ্ছে আমরা যেটা বলি যে মিডলাইন ডায়াস্টেমা ক্লোজার ক্যাপটা। এই ক্ষেত্রে একদম দাঁতের কালার, অ্যাস্থেটিক কালার ম্যাচ করে আমরা কিছু ফিলিং করতে পারি, কম্পোজিট ফিলিং বলে আমরা নামটা, ওইটা ফিলিং করে দিলে একদম ন্যাচারাল মনে হয় যে একদম গ্যাপটা সুন্দর ক্লোজ হয় এবং পেশেন্টও খুব কমফোর্টেবল, এবং এটা খুব কুইক, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমাদের কাজটা হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু ডিপেন্ড করছে কতটুকু গ্যাপের উপর, অনেক কিছু কিছু ফ্যাক্টর থাকে, কিন্তু এটা মোটামুটি আমাদের কভার করে। আচ্ছা, আরেকটা অপশন হতে পারে আমাদের, আমরা বলি সেটা হচ্ছে ভিনিয়ার, ডেন্টাল ভিনিয়ার। ভিনিয়ারিংটা আমরা যেটা করি যে দাঁতটাকে একটু স্ট্রাকচার একটু ছোট করে আমরা একটা মাপ নিয়ে ল্যাবে পাঠাই, ল্যাব থেকে আমাদের জন্য একটা সুন্দর দাঁতের সামনের শেল আসে সিমিলার ওয়েতে।
সিমিলার ওয়েতে তৈরি করে পাঠানো।
এবং ভিনিয়ারের ইয়াটা খুবই ভালো। নর্মালি আপনারা দেখে থাকবেন যে মডেলদের সবারই মনে হয় কি দাঁতগুলো অনেক সুন্দর, কেন সবার তো আর একরকম হয় না, আঁকা বাঁকা থাকে। সেক্ষেত্রে এখন যে রিসেন্ট ট্রেন্ডটা ভিনিয়ার হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড ভিনিয়ারিং, যে সামনের 6টা দাঁতের ওরা ভিনিয়ার করছে এবং ন্যাচারালি দেখতে খুবই ন্যাচারাল লাগবে, আপনারা ধরতেই পারবেন না যে এটা কি আর্টিফিশিয়াল নাকি একদম কোনো নর্মাল দাঁত। সেক্ষেত্রে আপনার ভিনিয়ার অপশনে যেতে পারেন। এটা যদি দুই দাঁতের হয় ফাঁকা, তাহলে আমরা দুটো ভিনিয়ার দিতে পারি। কারো যদি দেখা যায় যে সামনের দাঁতগুলো একটু ছোট ছোট পেক শেপ, সেক্ষেত্রে আমরা 6টা ভিনিয়ার করে দিতে পারি। এটা একটা অপশন, 2 নম্বর অপশন। আরেকটা অপশন হচ্ছে ব্রেসেসের মাধ্যমে। ব্রেসেসের মাধ্যমে আমরা যে ফাঁকা দাঁত এইগুলো পূরণ করতে পারি। যেরকম সেটা রিসেন্টলি এখন আর যেরকম ব্র্যাকেটের সিস্টেম যে ব্রেসেসটা আছে, সবাই যেটা ফিক্সড ব্রেসেস বলি, ওইভাবে আপনি করতে পারেন। রিসেন্টলি আরেকটা আমাদের ডেন্টিস্ট্রিতে একটা রিসেন্ট একটা অ্যাড হয়েছে যে আমরা ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে ফাঁকা দাঁত পূরণ করতে পারি, অথবা আঁকা বাঁকা দাঁত যেটাই বলেন একসাথে অ্যালাইনারের মাধ্যমে এবং ব্রেসেসের মাধ্যমে ফাঁকা দাঁতও পূরণ করতে পারি এবং আঁকা বাঁকা দাঁতেরও সমস্যা সমাধান করতে পারি।
ওকে।